যখন তোমার কেউ কাছে নেই, যখন তোমার একলা লাগে, উথাল পাথাল মনের ভেতর সাত সতেরো ভাবনা জাগে, নিজের সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত যখন বিষণ্ণ প্রাণ, তখন বন্ধু হাতের কাছে রেখো একটা গীত বিতান। যেই না তুমি দু চার কলি গেয়ে উঠবে আপন মনে, দেখবে জ্বলে উঠবে প্রদীপ বুকের মধ্যে সঙ্গোপনে। স্নিগ্ধ আলোর ঝর্ণা ধারায় ধুইয়ে দেবে তার কবিতা। বন্ধু, কেবল হাতের কাছে রেখো একটা সঞ্চয়িতা। ভাবছ কেন ফুরিয়ে গেছো, থাকছো কেন বদ্ধ ঘরে? ফুটবে গো ফুল, ফুটবে তোমার সকল কাঁটা ধন্য করে। বুকের মধ্যে এগিয়ে চলার মন্ত্র পাবে। তাই তো বলি, আর কিছু নয়, হাতের কাছে রেখো একটা গীতাঞ্জলি। কান্না থাকে, কার না থাকে, তাই বলে কি শূন্য সবই? সামনে আদিগন্ত ভূমি, মাথায় দেদীপ্যমান রবি। পথ চলো সেই আশীর্বাদে, জীবন জয়ের মহোৎসবে। তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরা বিলীন হবে।